আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আজ আপনাদের আমি মিশরের বেদানা বাগান দেখাবো। এই যেখানে খেয়াল করে দেখুন কি সুন্দর সুন্দর বড় বড় বেদানা ধরে আছে এবং বাতাসে ধুল খাচ্ছে। আসলে মিশর মানে ফল, ফল মানে মিশর। মিশরে এমন কোনো ফল নাই যে না হয়। মিশরে প্রচুর পরিমাণে ফল হয়। আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল এবং নারকেল এই দেশে চাষ করে না, তাছাড়া প্রায় প্রায় ধরনের ফলই চাষাবাদ করে। মিশরের বেদানার শেষ মৌসুম চলতে আছে। যেসব ফল বাগানগুলি একটু নামি, এই ফল বাগানগুলিতে এখন মূলত ফল আছে। মিশরে সব ফলই খুব কম দাম, তার মধ্যে এই বেদানাও অনেক কম দাম। বর্তমানে মিশরে বেদানা চলতেছে 20 থেকে 25 টাকা 1 কিলো, মানে বাংলাদেশি টাকা 48 টাকা থেকে 60 টাকার মধ্যে। যখন ভরা মৌসুম ছিল তখন বেদানার দাম আরও কম ছিল। শহরের তুলনায় আমি যে অঞ্চলে বসবাস করি, মিশরের আলেকজান্দ্রিয়া শহরে, এই এলাকায় ফলের দাম খুবই কম। আলেকজান্দ্রিয়া প্রদেশে প্রচুর পরিমাণে ফলের চাষাবাদ হয়ে থাকে। আপনারা যদি মাটিটা একটু খেয়াল করে দেখেন, একেবারে লাল মাটি এবং পাথরের মতো মাটি, কিন্তু এই মাটির মধ্যেই মিশরীরা গোবর সার এবং বিভিন্ন জৈব সার ব্যবহার করে একেবারে মাটিগুলি নরম করে ফেলে। আসলে মিশরের কৃষিটাই নির্ভর করে গোবর সারের উপর এবং বিভিন্ন জৈব সারের উপর। মিশরি কৃষকরা রাসায়নিক সার বিষ খুব কম ব্যবহার করে। আমি বিভিন্ন মরুভূমিতে গিয়েও দেখেছি মিশরীরা একবারে বালুর মধ্যে কি সুন্দর সুন্দর শাক সবজি এবং বিভিন্ন ফলের চাষাবাদ করতেছে চিকন চিকন পাইপের মাধ্যমে পানি দিয়ে। মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশের মতো মিশরেও কিন্তু পানির অভাব। মিশরে একমাত্র মিষ্টি পানির উৎস হলো নীল নদ। আল্লাহ পাক এই নীল নদের পানির মধ্যে কি পরিমাণ যে রহমত দিয়েছেন, এই নীল নদের পানি ব্যবহার করে এরা প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফল উৎপাদন করে থাকে। সবজি উৎপাদনের দিক থেকে মিশর হলো পৃথিবীর 6 নম্বর দেশ এবং ফল উৎপাদনের দিক থেকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় দেশ এবং খেজুর উৎপাদনের দিক থেকে পৃথিবীর 1 নম্বর দেশ। আর পৃথিবীর অন্যতম বড় একটি ফল রপ্তানিকারক দেশ হলো এই মিশর। আসলে মিশরের কৃষিটা অনেকটা পরিকল্পিত। নীল নদীর মাধ্যমে বিভিন্ন ছোট ছোট নদীর মাধ্যমে কৃষকদের মাঝে পানি সরবরাহ করে থাকে মিশরি সরকার। মিশরের কৃষকদের পানির চাহিদার প্রায় 80 থেকে 90%ই নির্ভর করে এই নীল নদের উপর এবং কিছু পানি এরা প্রাকৃতিকভাবে পেয়ে থাকে বৃষ্টি থেকে এবং অল্প কিছু পানি হয়তো ভূমধ্য সাগর থেকে এরা লবণমুক্ত করে সরকার বিলি করে থাকে। আর মিশরে যেহেতু ঝড় বৃষ্টি, বন্যা, বর্ষা ঠাটা পড়া এগুলি কিছুই নাই। এই কারণে হয়তো মিশরের কৃষকরা কৃষিকাজ করে অনেক লাভবান হয় এবং তাদের সঠিক পরিকল্পনা। আর আমাদের বাংলাদেশে পানির অভাব নাই, কিন্তু বিভিন্ন দুর্যোগের কারণে আমরা হয়তো অতটা লাভবান হতে পারি না, তবে আমাদের পরিকল্পনারও অভাব। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর লম্বা করব না। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।